বলার সিয়াম খুলনা ওয়ারিয়র্সের অন্যতম একজন বলার, এখন পর্যন্ত তিনি কোনো উইকেটের দেখা পাননি। তিনি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের চতুর্থ বল নিয়ে দৌড় শুরু করলেন। বল করলেন short ball, batter deep mid উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকানোর চেষ্টা ছিল এবং তিনি মিড উইকেট অঞ্চলে ফিল্ডার ছিলেন সেই বাবু, তিনি তার অভিজ্ঞতায় সুন্দর একটি ক্যাচ লুফে নিলেন। আমরা এবার দেখতে পাচ্ছি বল করছেন সিয়াম, লং হ্যান্ডে খেলার চেষ্টা ছিল ওই ব্যাটসম্যানের এবং ওই বাবু এগিয়ে আসছেন এবং সুন্দর করে তার বডিকে মাটির সাথে লুটিয়ে একটি ক্যাচ সুন্দরভাবে তালুবন্দি করলেন, আমরা লক্ষ্য করলাম। এরই সাথে সাথে সিয়াম পেল তার প্রথম উইকেটের দেখা। আবারও সেই সিয়াম, এবার তিনি 11 ওভারের তৃতীয় বল নিয়ে আসছেন। বল করলেন এবং ইয়র্কার লাইনের বল সরাসরি স্টাম্পে আঘাত হানলেন এবং সাথে সাথে বোল্ড আউট। সিয়ামের আরও একটি উইকেটের দেখা। সিয়াম তার এখন পর্যন্ত ব্যক্তিগত দুইটি উইকেট লুফে নিলেন। 11 ওভারের শেষ বল করার জন্য বোলিং প্রান্তে আছেন সেই সিয়াম। দৌড় শুরু করলেন, ব্যাটার প্রস্তুত, বল করলেন এবং লং হ্যান্ডে খেলার চেষ্টা ছিল। এবারও ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার ছিলেন রাকিন, তিনি সুন্দরভাবে ক্যাচটিকে তালুবন্দি করলেন। এরই সাথে সাথে সিয়ামের তৃতীয় উইকেটের দেখা মিলল। এই পর্যন্ত সিয়াম কিন্তু আজকে খুব ভালোই বল করে যাচ্ছেন। সিয়াম 14তম ওভারের শেষ বল নিয়ে আসছেন। বল করলেন, আবারও শর্ট বল, ডিপ পয়েন্ট অঞ্চলে ফিল্ডার রায়হান, তিনি সুন্দরভাবে ক্যাচটিকে তালুবন্দি করলেন। এরই সাথে সাথে সিয়ামের চতুর্থ উইকেট পূর্ণ হলো এবং Khulna Warriors তারা 10 উইকেটের পতন ঘটাতে সক্ষম হয় 141 রানে।